দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবটাই আল্লাহর রাস্তায় সদকা করার যেই সওয়াব রয়েছে এর চেয়ে বেশি উত্তম। তাসবিহ হচ্ছে দুনিয়া এবং আখিরাত, দুনিয়ার মধ্যে যা কিছু আছে এবং দুনিয়ার যত সামগ্রী আছে, দুনিয়ার যা সম্পদ আছে সব কিছুর চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি উত্তম বিষয়। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান আকুলা সুবহানাল্লাহ, আমি এই কথা বলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, চারটি কালেমা। কয়টি কালেমা? এটাকে চার কালেমা বলা হয় থাকে। এটি ইমানদার ব্যক্তিদের জন্য অত্যন্ত ফজিলতের বিষয়। এটি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, আমার কাছে এই পৃথিবী, যেই দুনিয়ার উপর এই পৃথিবী উদিত হয়ে থাকে, যেই জায়গায় উদিত হয়ে থাকে, অর্থাৎ এই গোটা পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুর চেয়ে আমার কাছে অনেক বেশি প্রিয়। এটা বলা, এটা গুরুত্ব কত বেশি। আল্লাহ তাআলার এই তাসবিহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এই তাসবিহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেছেন এবং গুরুত্ব দিয়েছেন। এর ব্যাখ্যার মধ্যে হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা বলেন, এক নম্বর ইহতিমাল হচ্ছে এর অর্থ হাদিসের, যে এক নম্বর সম্ভাবনা হচ্ছে এই কথা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করেছেন যে আমার কাছে প্রিয় দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবটাই আল্লাহর রাস্তায় সদকা করার যেই সওয়াব রয়েছে এর চেয়ে বেশি উত্তম। এটা হলো প্রথম। ওয়াহতামিলু, আর এটাও সম্ভাবনা রয়েছে আন্না সাওয়াবাল মুতারাত্তাব আলা হাযাল হাযিল কালিমাত, এই কালেমাগুলো বলার যে সওয়াব রয়েছে এই সওয়াবটা আকসার, এটা মিন সওয়াবি মান তাসাদ্দাকা বিজামিইদ দুনিয়া, যে গোটা দুনিয়ার সব কিছুকে কি করেছে, সদকা করেছে, এর চেয়ে উত্তম। সুতরাং বুঝেন যে এই কালেমাগুলো যদিও বলতে খুব সহজ, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের, সত্যিকার ইমানদার ব্যক্তিদের যখন প্রশংসা করেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন যে ইমানদার ব্যক্তিদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ইমানদার ব্যক্তিগণ তাদের মুখের মধ্যে তাসবিহ থাকবে। মুখের মধ্যে তাসবিহ থাকবে, এই কথা আমি বলতেছি, তাদের হাতের মধ্যে তাসবিহ থাকবে না। এখন তো মুখের মধ্যে তাসবিহ থাকে না, তাসবিহ কোথায় থাকে? তাসবিহ হাতের মধ্যে থাকে, তাসবিহ হাতের মধ্যে থাকে না। হাতের এই তাসবিহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাওয়া যায়নি, সাহাবায়ে কেরামদের কাছে পাওয়া যায়নি, সাহাবীদের পরবর্তী যারা ছিলেন তাদের কাছে পাওয়া যায়নি। তাদের মুখের মধ্যে তাসবিহ থাকবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা নূর এবং নূরের ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন। সময়ের কারণে আমরা স্কেপ করে গেলাম।